সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বাইরে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মুসলধারে বৃষ্টি, দেখো মানে হয়েই চলেছে হয়েই চলেছে, তার মধ্যে হাওয়া, কত আর বিছানায় শুয়ে থাকবো, তাই তাড়াতাড়ি করে উঠে পড়লাম। উঠে ভাবলাম চলো চা টা খাই, দেখি আস্তে আস্তে বৃষ্টি কমে নাকি। এখনো উঠোন ঝাড় দেওয়া বাকি, ঘরে কতটা কত বাসন আছে, তো দেখি বারান্দাটা শুধু মুছলাম, মুছলে কি হবে আবার ভিজে গেছে। তো চাটা খেয়ে নিয়ে তারপরে কাজগুলো সারবো ভাবছি। এখানে দুধটা গরম বসিয়েছি। তো বন্ধুরা দুধটা জাল দিতে দিতে হয়ে গেল, একটু ফেটে গেছে, তো ভাবলাম তাহলে দুধটাকে ছানাই করে নিই। এই যে লেবু নিয়ে নিয়েছি, দেখো লেবুর রসটা দিয়ে দিব, ছানা হয়ে যাবে। আর লেবুটার রস কি দেখো, কি সুন্দর রস হবে ছানা গো। আবার অন্ধকার করে এসছে, কি করব বুঝতে পারছি না। দেখা যাক কখন কাজ করি, চাটা তো আগে খাই, আমাদের চা হয়ে গেছে। তার সাথে লাড্ডু।
এখানে কাজ হবে আপনার।
তোমাদের কাছে প্রত্যেকবার একটা কথাই শুনতে হয় বন্ধুরা, যখনই আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ে তোমাদের ওই জায়গাটা গরম পড়ে, আর যখন তোমাদের এখানে বৃষ্টি হয় আমাদের এই জায়গাটা কিন্তু গরম ছিল। মানে এই ধরো স্টার্টিংয়ে তোমাদের এখানে মানে কলকাতার জায়গাটায় বৃষ্টি ছিল, তোমাদের এখানে বলছি মানে কলকাতার থেকে অনেকেই দেখে তো, কলকাতাতে যখন বৃষ্টি হয় তখন আমাদের এই নর্থ বেঙ্গলে কিন্তু বৃষ্টি হয় না, পুরো রোদ ফাটিয়ে রোদ পড়ে। আবার যখন নর্থ বেঙ্গলে বৃষ্টি হয় আবার কলকাতাতে বৃষ্টি হয় না। তো তোমাদের কাছ থেকে এই কমেন্ট আমি প্রত্যেক বছর পাই, যখন আমাদের এখানে বৃষ্টি হয় বলো যে ইস বৃষ্টিগুলো পাঠিয়ে দাও প্রিয়া দিদি, ইস বৃষ্টি পাঠিয়ে দাও, বা আমাদের এখানে গরম বৃষ্টি হচ্ছে না, তোমাদের এখানে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। অনেকে তো বলে তোমাদের এখানে বৃষ্টি পড়ছে আমার হিংসে লাগে। যাই হোক, বৃষ্টি দেখলে সবারই হিংসে লাগারই কথা। যখন কলকাতা থেকে বৃষ্টি পড়ে আমাদের এখানে গরম, তখন আমার মনে হয় ইস আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি নেই, এরকম মনে হয়। তো যাই হোক, কি করবে বলো, এটা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে। এখন নর্থ বেঙ্গলে হচ্ছে হয়তো, তারপরে তোমাদের এখানেও হবে, বৃষ্টি তো হবে বর্ষার দিন যেহেতু, তাই না? বৃষ্টি হবে, কিন্তু এক জায়গায় তো বৃষ্টি থাকে না, এখানে মেঘ থাকে, তো মানে চারিদিকে মিলেমিশে বৃষ্টি হয় আর কি। তো যাই হোক চলো, আমাদের এখানে এই যে বৃষ্টি শুরু হয়েছে না, এখন পড়তেই থাকবে পড়তেই থাকবে, যেহেতু বর্ষাকাল অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো এবারে পুরো উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর প্রত্যেক দিনের অবস্থা তো বুঝতেই পারছো, একদম মানে পাতা চিপচিপে থাকে, সেগুলোকে টেনে টেনে এই যে ঝাড়ু দিয়ে তুলতে হয়। তো কাকিমা আসলো, কাকিমা এসে ওখানে বৃষ্টিতে ওই বাসন ধুচ্ছে ছাতা মাথায় দিয়ে, আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি তো স্নানই করবো, তাই ভিজে নিচ্ছি। তো সমস্ত পাতাগুলোকে একত্রিত করে আমি ফেলে দেবো একসাথে, কারণ পুরো টেনে নিয়ে যাওয়া সম্ভব না, চারিদিকে জল ভরে গেছে একদম। তো পাতাগুলো একসাথে করে নিব।
এক বালতি করে আম পাওয়া যায়, মুই একই দিন তুলেছেন, এবার 15 থেকে দিচ্ছে তোমার আগে আরো আম। হ্যাঁ, সব নিয়ে তুলে নিয়ে যায় পরে।
না পরে আসি পারলে নয়,
হ্যাঁ, এই যে চারটা পাঁচটা, পাঁচটা আম, গাছের আমগুলো খুব মিষ্টি।
না খরচ নিয়ে আসি। চলো চলো,
চলো,
কি খরচা আনছি কও আইডিয়া
কি জানি কি আনছো, কি কি আনছো কও?
তোমার, তা আইডিয়া কও। তুমি অনেক দিন থেকে চাও যেটা, ওইটা আনছি আর কি।
বৃষ্টির দিন
যাও
আবার জেঠিমা আরো আম দেয়, আমাকে কত ভালোবাসে দেখ।
গোসে দিতে গোসে
চলো, কতগুলো আম নিয়ে নিলাম, বৃষ্টিতে ভিজলাম, এবার স্নান করে পুজো দেবো। উঠোন বাড়ি ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে।
মাছগুলো বেসো।
হ্যাঁ মাছ আছে, কি মাছ?
দেখো ওইটা কোনো একটা ইয়ে প্যাকেটের মধ্যে নাও আমগুলা।
কই প্যাকেট পাই আমি এখানে? কি আনছে দেখি। ওরে বাপরে, মিষ্টি কুমড়া। উমা, এগুলো কি মাছ? কাঁকড়া। ওরে বাপরে বাপরে, কই উঠছে কাঁকড়া?
রাস্তা দিয়ে হাঁটতেছিল, ধরে নিয়ে আসে।
রাস্তা দিয়ে বলে হাঁটতেছিল কাঁকড়া, ষাটি মাছ। ওরে বাপরে, সেই সুন্দর সুন্দর তো মাছ আজকে। তাহলে তার খিচুড়ি খাওয়া যাবে না আজকে।
কেন?
তো এই দেখো কত বড় একটা মিষ্টি কুমড়ো এনেছে খিচুড়ি খাওয়ার জন্য, আর তার সাথে ওই যে মাছ, মাছ শরীরে লাগছে যদিও বা, কিছু করার নেই, আমি তো স্নান করবো এখনই। তো চলো নিয়ে যাই এগুলো। আম একটা পড়ছে।
কেন মসুর ডাল আর ইয়ে পানুর বটবটি।
কি বৃষ্টি রে আজকে, বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি। ও বাপরে, চাল কুমড়ো, আবার কতগুলো এখানে আম। এই পড়িস না। হ্যাঁ আমটা ফাইটা গেল, কোন আম যেন ফাইটা গেল। আর সাথে হচ্ছে বরবটি, পানুদার গাছের বরবটি, সেই ছাদের উপরে গাছ করেছে দেখ।
হুম,
আর এই দেখো আমটা খাবো এখন, তারপরে মাছ কাটবো। হ্যাঁ স্নান করতে যা মজা না, পরে রসটা বুঝবো।
টক নাকি?
আমটার যে স্বাদ, মানুষকে এমনি চুরি করে আম। সেই স্বাদ।
মাছ লাফায়। কামড় দাও। দাঁড়াও দাঁড়াও
ওই এটা কই ফাল্লা? কাকিমাকে ডাং দাও ডাং দাও।
ওই দেখো তুলোই নাই বোধহয় না বটি থালাটা। এই এই গেল গেল কাঁকড়াটা গেল, এই এই কাঁকড়াটা গেল। হ্যাঁ ওই কাঁকড়াটা কই গেল?
সব পালাইবো, পা ছাড়িয়ে দিছো। ও দেখো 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 উঠি পালাচ্ছে।
এই হ্যাঁ আরেকটা কাঁকড়া ছিল তো, ওই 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 চলছে
ওটা কোন খুঁড়ি টুড়ি চলে কই গেছে?
চলছে চলছে।
সব চলছে। তোমার কাঁকড়া খাইতে লাগবে না আজকে।
এই যে কাঁকড়া, আরে কাঁকড়া তুই কই যাস?
ঢালো কাঁকড়া কি বড়া বানাবা?
কাঁকড়া রসা করলে ভালোই তো।
রসা।
এই কয়টা কাঁকড়া আনছো?
আরো সমুদ্র যাইতে লাগবে এবার।
কি তাহলে আর নাই বাজারে এইটুকু উঠছে,
নদীর রঙের
মানে তাহলে বোধহয় মানুষ আগেই বোধহয় নিয়ে নিছে। হ্যাঁ
যখন গেছে ইয়া, যখন ও মাছ নিয়ে আসে সেই সময় খুলছে, খুলে দেখি যে আমি কি এগুলো কাঁকড়া খায়?
হ্যাঁ এই কয়টা
হ্যাঁ কাঁকড়াগুলো আমাকে দে, কাঁকড়াগুলো তারপর দিল।
ডাবা দুটো ধরবো,
ডাবু দুটো ধরলে হয়ে গেল। এই দুই হাত দিয়ে একটা ডাবু ধরো, হ্যাঁ এটা ধরো, শক্ত করে ধরো না ধরি মেলা ওটা, ওইটা ধরবো, ওটাও ধরো, থাক থাক ওটা ধরি মেলায়।
কুটি গেল। এই যে পিছনের নখগুলো দিয়ে যদি
আর না হইলে নখ দিয়ে নয়, ওটা কিচ্ছু করবে না। হ্যাঁ এখন ভাঙো,
এই দেখো ধরছি আমি, কেমন করে ভাঙবো?
এখন ভাঙো, কেমন করে বলে ভাঙো।
আউ ওইটা কি আবার মাকড়সার মতো। আমার দ্বারা হয়ে গেছে।
এবার ছাড়ো তোমার দেখেন।
তুই দেখো
দেখছেন
কামড় দেওয়ার জন্য একদম রেডি। এটা
ধরিস, হ্যাঁ বাবু, ডাবু দিকে ধর, ধর, হ্যাঁ আর পাইবে না।
ধরছে, এই ধরছে ধরছে ধরছে। এই দেখো বন্ধুরা,
ওরে খাল করে দিচ্ছে, ওরে কোথায় গেল?
তোমাকে দেই লাগায়
দিনে কাঁকড়া দারুণ মজা।
দিব, লাগায় তোমারে।
লাগা, তুমি লাগাও তোমার গালে। ভাঙো দেখি কেমনে ভাঙবা। এটা কিন্তু পাটাও খাওয়া যাবে বলো।
ডাবুয়া আগে ডাবুয়াটা চিপ দিয়ে ডাবুয়াটা দুটো ধরো। হ্যাঁ এখানে দাও, হ্যাঁ এখন এক হাত দিয়ে এটা ধরো, এক হাত দিয়ে ওইটা ধরো।
দিবে না তো দিক দিয়ে কামড়
এ তেরি, এখন ওইটা ধরো।
ভাঙিয়ে দিছু।
নিলে বেচতে তো তারা সারাদিন লাগে দিবেন।
আমিও পারি, আমিও পারি। একটা ডাবা ভেঙে দিছি, আর এই যে হ্যাঁ ভাঙছে। এবার
কই ভাঙো,
রিয়েল ভয়েসে ভিডিও দেখতে বা শুনতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? কিন্তু অনেকটা বড় হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আমরা ভিডিওটাকে স্পিড করে দিই। তো দেখো কাঁকড়াটাকে পুরো বেছে নিচ্ছি সুন্দর করে, কাঁকড়ার ওই সমস্ত পাগুলো ভেঙে নিয়েছি প্রথমে, তারপরে এই যে এখন কাঁকড়াটার এই যে সাইড দুটোর থেকে মাথা বের করে নিয়ে ভেঙে নিচ্ছি। একদম অল্প পরিমাণে হয়ে যাবে। তারপরে ষাটি মাছও আছে, ওই আয়ুষের ষাটি মাছটা হচ্ছে ডাক্তার খেতে বলেছে, তো আজকে পেয়েছে, আজকে নিয়ে এসেছে।
আয় আয়, কই যাইস কই যাইস, ওই দেখো। দেখো কি রাগ। হ্যাঁ কাটা নাই, রাগ হইলে কি হবে, কাটা নাই।
তো চলো ষাটি মাছটাকেও এখন সুন্দর করে কেটে বেছে নিই তাড়াতাড়ি করে। আর বৃষ্টি তো অনেকক্ষণ থেকে ভিজছি, ঠান্ডাও লেগে যাবে। তো স্নান টান করে তাড়াতাড়ি করে পুজো দিয়ে তারপরে আসছি।
ইস, ঢুকে পড়লাম আমাদের মিনি গার্ডেনে। কত সুন্দর লঙ্কা, পুঁই শাক, আরো কত কিছু। আগাগুলো কাটলে নাকি। তো বন্ধুরা দেখো এই যে আমাদের হচ্ছে পুঁই শাকের ডগা, পুঁই শাক দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে নাকি আজকে পাতলা করে খিচুড়ি খাবে, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর। তো দেখো এখানে কত সুন্দর পুঁই শাকের ডগা হয়েছে। তো চলো ডগাটা কেটে নিচ্ছি, মানে আগাটা।
অতটা করে নিবে?
হ্যাঁ আগাটা কাটলে আবার বাড়বে তো, আরো তাড়াতাড়ি বার হবে, মানে আরো মোটা হয়ে বার হবে। এই দেখো, ওয়াও, নিজের গাছের বলো এগুলো খেতে মানে এত দারুণ লাগে।
পাতা নিও,
এই দেখো একটা ডগা একদম, এটা ওই যে আগা বার হচ্ছে দেখছো, ওই তো আরেকটা বার হচ্ছে, নেবো।
কাটো।
এই দেখো বন্ধুরা কত সুন্দর পুঁই শাকের ডগা নিয়ে নিলাম।
তো চলো এখন সুন্দর করে এগুলো কাটি। আগে পুঁই শাকটা কেটে নিব, তারপরে ওই বরবটি দেখি বরবটি ভাজতেও পারি। মানে এত সবজি দেখে না চোখটা জাস্ট ধাঁধা লেগে যাচ্ছে যে কোনটা থেকে কি করব। তো মিষ্টি কুমড়ো নাকি ফাটাতে হয়, ফাটিয়ে বানাতে হয়, না হলে তাহলে মিষ্টি লাগবে। তো অনেকবার ফাটানোর চেষ্টা করছি, তো তারপর আমি বললাম যে আমি কেটে দিই। তো এই যে পড়ে গেছে, এটাতে আয়ুষের বাবা রাগ হয়ে গেছিলো। আসলে আমি বললাম যে কেটে করি, এই দেখো শেষমেশ আমাকে কেটেই করতে হলো, ফাটলো তো না। ওই দেখো কেটে কত সুন্দর করে আমি বার করেছি। তারপরে দেখো প্রত্যেকটা বীজ এরকম করে কেটে কেটে ফেলে দিচ্ছি আর কি। তো চলো এইটা দিয়ে আজকে সুন্দর করে পাতলা করে একটা খিচুড়ি হবে, যেটা কিনা এই বৃষ্টির দিনে খুব একটা লোভনীয় খাবার। সাথে এদিকে সুন্দর করে পুঁই শাকগুলোও কেটে নিচ্ছে। আর পুঁই শাকগুলো এতটাই কচি, কাটতে কাটতে একদম নরম হয়ে যাচ্ছে। আচ্ছা তোমরা কে কে পুঁই শাকের ডগা আর তার সাথে মিষ্টি কুমড়ো দিয়ে পাতলা করে খিচুড়ি খাও একটু কমেন্টে লিখে জানিও। শুধু খিচুড়ি হলে কিন্তু ভালো লাগে না বন্ধুরা, একটু খিচুড়ির সাথে গরম গরম মুচমুচে আলু ভাজা হলে আরও বেশি ভালো হয়। তো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, সাথে আমি টুকরো টুকরো করে আলুগুলোও কেটে নিচ্ছি।
খিচুড়িটা বানানোর জন্য প্রথমে আমি সবজিগুলো হালকা করে ভেজে নামিয়ে রাখবো, কারণ একসাথে যদি দেওয়া হয় তাহলে সবজিগুলো ভাজা না হলে না খেতে একদমই ভালো লাগবে না। তো সবজিগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে রেখে তারপরে আমি সম্বার দেবো। অনেক দিন থেকেই গ্যাস নেই বন্ধুরা, তো বাইরেই রান্নাবান্নাগুলো হচ্ছে। তো চলো এবারে হচ্ছে আমি একটুখানি ফোড়ন দিয়ে নেব। সবজিটা নামিয়ে নিয়েছি, ভাজা সবজিটাকে। এবার একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা এসব ফোড়ন দেবো, সাথে একটু রসুন ফোড়ন দেবো। যেহেতু শাক রয়েছে আর যেহেতু মুসুর ডালের খিচুড়ি, তো আমি হালকা করে রসুন ফোড়ন দিই আর কি। তো চলো মোটামুটি আমাদের আজকের সব কাজই শেষ, রান্নাটা হলেই আজকে হয়ে যায়। তো ওই কাকিমা এখানে বসে আছে, আমি এখানে রান্না করছি। তো চলো মশলাটা ভেজে নিয়ে, মানে পেঁয়াজ টিয়াজ এগুলো ভেজে নিয়ে তারপরে ডাল আর চাল যে ধুয়ে রাখা হয়েছে সেটাকে দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। ডাল আর চাল যখন 60%-এর মতো সেদ্ধ হবে তখন আমি দেখো এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। একদম কড়াইটা টুবু টুবু হয়ে গেছে। আমি ওকে বললাম যে একটু হাঁড়িতে বানাই, ও বলে না হাঁড়িতে বানালে টাইট হয়ে যাবে, তুমি কড়াইতে বানাও তাহলে ঢিলা থাকবে। মানে ও একদম পাতলা একটা খিচুড়ি যাচ্ছে। তো প্রথমে ভাবলাম জলটা একটু নামিয়ে রাখি, যেহেতু পড়ে পড়ে যাচ্ছে। তারপর ভাবলাম থাক ওইটুকু কিচ্ছু হবে না, তো আবার ঢেলে রাখলাম।
গরম গরম পাতলা খিচুড়ি হয়ে গেছে, এই দেখো।
কুমড়া সিদ্ধ হয়েছে, আর একটু গলতে লাগতো মনে হয় কুমড়োগুলা।
হ্যাঁ, না না আর বলবে না। যেই মানুষটা বন্ধুরা কুমড়া খায় না, ওই মানুষ কুমড়া সকালবেলা উঠে কয় আমি কুমড়া দিয়ে আজকে খিচুড়ি খাবো। মানে কি যে মন চায় এক এক সময়। আর এক সময় আমি যখন কুমড়া আনি বা রান্না করতে যাই, কুমড়া বলে দেখতেই পারে না। আর আজকে নিজেই কয় আমি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে ঝোলঝোলা করে খিচুড়ি খাবো।
ওয়েদারটা দেখো তো আগে, এই যে মেঘলা মেঘলা ওয়েদার।
ও তাহলে কুমড়াটাই আসলো কেন? খালি খিচুড়ি বানাইতাম। না না, খালি খিচুড়ি বানাইতাম তাহলে। দেখো কি সুন্দর হয়েছে, এই সময় খাইতে লাগতো, হ্যাঁ না? ওয়াও, খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। এই দেখো বন্ধুরা, এলা যদি এলা ধরাস করে পড়ে যায় খাওয়া লাগ পড়ে যাবে। কেমন হয়েছে কাকিমা?
ঠিকই আছে।
তো সবগুলো মাছ রান্না হবে না আজকে, শুধু কাঁকড়া মাছটা ভাজবো আর তার সাথে বড় বড় এই যে ষাটি মাছ ভাজবো।
দুজনই তো একই মাছ লাগে।
নাই, কাঁকড়া মাছ হবে না, কাঁকড়া মাছ হবে না।
গরম হয়েছে।
দিয়ে দিলাম। ও ইস,
হুম,
না বড়া ছাড়া আমার ভালো লাগে না খেতে।
এত কিছু হয়ে গেছে, আরও ঠান্ডা হয়ে গেলে হবে এলে খাওয়াটা।
খিদা তো পাইছে, বড়াটা ভাজতে তো আহামরি এমন টাইম লাগবে না, দাঁড়াও হয়েই যাবে।
না, দেখা যাক। বেগুনি।
বেগুনি না, কুমড়ানি।
হলুদ দাও না।
আজকের খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে, এত কিছু আছে, আলু ভাজা আছে, মাছের ভাজা আছে, কাঁকড়ার ভাজা আছে, তার সাথে আবার এরকম কুমড়োর চপ আছে। তো চলো গরম গরম ভেবেছিলাম খাবো, গরমই আছে, কিন্তু সেই যে পাতলা একটা ছিল গরম থাকা অবস্থায়, সেই পাতলাটা নেই, একটু কিন্তু গাঢ় হয়ে গেছে দেখো। তো চলো সাথে কিন্তু এখানে কাঁঠাল বীজও দিয়েছি আমি। তো খিচুড়িটা কিন্তু দেখতেও যেমন লোভনীয় আর খেতে যা হয়েছে মানে কি বলবো তোমাদেরকে। আর যেদিন খিচুড়ি বানাবো সেদিন করে আয়ুষের বায়না যে খিচুড়ি খাবে না, মানে জানি না কেন পছন্দ করে না, কিন্তু যখন আবার খাইয়ে দিব জোর করে তখন আবার খাবে, কিন্তু আগেই কেন জানি না বলে খাবে না। তো চলো এখানে আলু ভাজা দিয়ে দিয়েছি, আর এখানে গরম গরম কাঁকড়া ভাজা দিচ্ছি। আর কাঁকড়া মাছ আয়ুষের সব থেকে পছন্দ, আমারও পছন্দ, সবারই পছন্দ কাঁকড়া মাছটা। আর এইদিকে গরম গরম করে নামিয়ে নিলাম কুমড়োর বড়া। আসলে এখানে যদি বেসন দিয়ে বানাতাম তাহলে টুবো টুবো হয়ে ফুলতো, একটু চালের গুঁড়ো দিয়েছি বলে বেশি মুচমুচে হয়েছে, তবে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে খেতে।
তোমার এই দিনের বেলা তো তোমার ইয়ে হবে। তো গরম গরম খিচুড়ি, মাছ ভাজা, কুমড়োর বড়া, কুমড়োর চপ। কি আয়ুষ বসো, আয়ুষ বসে খাও, খাও আয়ুষ বসে খাও। কাঁকড়াটা খাচ্ছ যে দেখাই, বসো। কে খাচ্ছে কাঁকড়া? কাঁকড়াটা কে খাচ্ছে? বুড়া মানুষ। এ বাবাজি, বুড়া মানুষ লাঠি নিয়ে বসছে। কি
একটু গরম গরম হলে ভালো হতো।
বাপরে, খিচুড়ি পুরা গরম, আরো গরম।
ঝোলটা কমে গেছে না তো ঠান্ডার দিনে, মানে বর্ষার দিনে মানে আকাশ যদি মেঘলা থাকে আর ওয়েদার যদি ঠান্ডা থাকে, তো এই সময় খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে।
ঠান্ডার দিন না, বর্ষার দিনে।
গরমের দিনে খাওয়াটা কীরকম লাগে আর কি।
গরম লাগবে আরো বেশি।
তো আজকে অসাধারণ হয়েছে আর কি, সুন্দর। ঠান্ডার থেকে কারা কারা খিচুড়ি খাওয়া আর কি, মানে বর্ষাকালে
তাহলে প্রশংসাটা করলা।
কি, এটা তো আমার আইডিয়া না।
ও তুমি আইডিয়া দিয়ে এতগুলো রান্না ফেলাইলা, মানে রান্নার কোনো ইয়ে নাই।
তাহলে।
খিচুড়িটা যা হয়েছিল মানে কি বলবো। তো অনেকক্ষণ রেস্ট করার পর একটু বাইরে আসি, বাইরে এসে জায়ের বাড়িতে আম খেতে এসেছি। আম মেখেছে, আমাকে ফোন করলো, বলে আয় আম মেখেছি, একদম গাছের আম, পাকা আম, দারুণ টেস্ট। চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।